কাউকে ছোট করেও নয়, কাউকে হিংসে করেও নয়, এগিয়ে যেতে হবে নিজের যোগ্যতায়। ভালোবেসে একে অপরকে এগিয়ে যেতে হবে। হিংসে করে কিংবা কাউকে ছোট করে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটাও বরাবরের মতোই আপনাদের কাছে ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। এই ভিডিওটা শুরু করেছিলাম গতকালকে এশার নামাজ আদায় করছি তখন থেকে। ভাবলাম যে সারাদিন তো ভিডিও করা হয়নি, কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো তখন থেকেই ভিডিও স্টার্ট করেছি। তো রাতের রুটিনে আমি কি কি কাজ করছি না না করছি, আর কি বরাবর কি কি কাজগুলো করে থাকি বা করি না, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আসলে আমার থাম্বনেল আর টাইটেল দেখে এতক্ষণে বুঝতে পেরে গেছেন হয়তো যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাইছি। হ্যাঁ, অবশ্যই যে কাউকে ছোট করে, কাউকে হিংসা করে এগিয়ে যাওয়া সম্ভব নয়। এই ইউটিউব জগতে আমি এসেছি অনেক আপুদের ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে। তারপর তো ভাবলাম যে যখন অনেক আপুরাই চ্যানেল খুলে তাদের দৈনন্দিন জীবনযাপনের কিছু ভিডিও শেয়ার করে, তাহলে আমিও করি, সেটা ভেবেই একটা চ্যানেল খুলে ভিডিও আপলোড করা শুরু করেছি। তবে এই চ্যানেলটা খোলা ছিল আমার হাজব্যান্ডের 2021 সালে। সে আবার ক্লাস করাতো অনলাইনে যখন করোনার সময় ছিল। তো তারপর থেকে এই চ্যানেলটা ওভাবেই পড়েছিল। তো এরপর আমি যখন চ্যানেল খুলতে গেলাম, হঠাৎ করেই দেখি যে অলরেডি চ্যানেল খোলা আছে। তো সেই চ্যানেলেই আমি গত বছর নভেম্বর মাস থেকে ভিডিও আপলোড করা শুরু করি। এই পর্যন্ত, এখন পর্যন্ত আমি যতগুলো সাবস্ক্রাইবার গেইন করেছি সেগুলো কিন্তু আমাকে ভালোবেসেই সাবস্ক্রাইব করেছে চ্যানেলগুলোতে। আমার ভিডিও দেখে তারাই আমাকে আগ্রহ জানিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। আবার অনেকে আমার কাছে বন্ধু হওয়ার রিকোয়েস্ট জানিয়েছে, আমিও তাদেরকে বন্ধু বানিয়েছি। এভাবে করেই এগিয়েছি। ইদানিং ইউটিউবে ঢুকলেই একটা কথাই দেখা যায় যে আমরা সবাই জানি এবং চিনি বাংলাদেশি ব্লগার মামহিরা আপুকে নিয়ে কিছু কথা বলে। প্রত্যেকটা চ্যানেলেই প্রায় কম বেশি কথা বলে। আসলে কথা বলে কি সমালোচনা করে, সেই কথা নিয়েই আপনাদের সাথে কিছু কথা বলবো। আসলে হয়েছে কি, আমি তো ইউটিউবে ভিডিও দেখি, তো ভিডিও দেখে আমি এতটুকু বুঝতে পেরেছি যে এটা সম্পূর্ণটাই একটা ভুল বোঝাবুঝি ছিল। আর কেউ একজন মাঝখান থেকে হঠাৎ করে মামহিরা আপুকে ছোট করবার জন্য এগুলো করেছে। আর সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বলেই আমি আর কি আমার থাম্বনেইলে দিয়েছি যে কাউকে ছোট করে কিংবা হিংসা করে কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়, এগিয়ে যেতে হবে নিজের যোগ্যতায়। মামহিরা আপুর ভিডিও আমি অনেক আগে থেকে দেখি, আরও 2-1 বছর আগে থেকে দেখি। তখন আমার চ্যানেলও ছিল না। আমি এরকম lifestyle ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করতাম বলে অনেক আপুদের ভিডিও আমি দেখতাম। তারপর স্বপ্ননূরের নূর আপুর ভিডিওগুলো আমি দেখেছি। তো স্বপ্ননূর আর নূর ভিডিওর আর কি আপু যে নূর আপু, তো উনি ভিডিও করেছেন, সেই ভিডিওতে নাকি একজনে কমেন্ট করে বলেছেন যে আপনি মামহিরা আপুর মতো হতে পারেন না, মামহিরা আপু তো পর্দায় থেকে এত নাম করেছে। সেটা নিয়ে আবার স্বপ্ননূরের নূর আপু একটা রিপ্লাই ভিডিও তৈরি করেছে, সেখানে আবার সে একটু ইঙ্গিত করে কথা বলেছে মামহিরা আপুকে নিয়ে যে তার মতো আমি হব কিভাবে, সে তো অনেক বড় লোক, তার lifestyle অন্যরকম, আমার lifestyle অন্যরকম, আমি চাইলেও তার মতো হতে পারবো না। কিন্তু এখানে মামহিরাপুর তো কোনো দোষ নেই। একজন বাইরে থেকে, মানে মামহিরাপুর একজন ভিউয়ার্স এসে কথাটা বলেছে, এতে তো মামহিরাপুর কোনো দোষ নেই। তো আমি আবার দেখলাম যে ইদানিং কাজল আপুর কমেন্ট অপশনে গিয়ে নাকি আবার একজনে কমেন্ট করেছে, তার নাম হচ্ছে তন্নি ডেইলি lifestyle. ওই আপুটা নাকি আর কি কমেন্ট করেছে একটা বাজে কমেন্ট। উনি নাকি বিভিন্ন ভিডিওতে গিয়েই, এই যে বড় বড় আপুরা আছে, ব্লগার আপুরা, তাদের ভিডিওতে গিয়ে এরকম বাজে কমেন্ট করে। তো উনিও ইদানিং মামহিরা আপুকে নিয়ে বেশ কিছু কথা বলছে, সমালোচনা করছে ভিডিওতে এসে, যেটা একদমই ঠিক নয়। আমার মনে হয় কি ইউটিউব জগৎটা সবার জন্য, আবার কেউ যদি না চায় তাহলে কারোর জন্য নয়। আমরা এইসব বড় বড় আপুদের দেখে, যারা আগে থেকে অনেক পপুলারিটি পেয়ে এসেছে, তাদের থেকে অনেক কিছু শিখছি। তাদের দেখে আমরা কথা কিভাবে বলতে হয়, ভিডিও কিভাবে করতে হয় সেগুলো শিখতে পারি। কিন্তু তাদের lifestyle আর আমাদের lifestyle সম্পূর্ণ আলাদা, কারণ আমরা একদম নিম্ন মধ্যবিত্ত আর তারা হচ্ছে অনেক ধনী। হয়তো তারা আগ থেকেই ধনী ছিল। আর মামহিরা আপু নিজে বিজনেস করে, তার হাজব্যান্ড চাকরি করে না কি করে আমি জানি না, তো নিজে বিজনেস করে, ফেসবুক পেজ আছে, ইউটিউবে ভিডিও আপলোড করে, সব মিলিয়ে নিজে অনেক টাকা ইনকাম করে। আমরা তো তার ধারে কাছেও নেই, তাই তাদের সাথে নিজেদেরকে তুলনা করা একদম বোকামি।
আমরা বরঞ্চ তাদের ভিডিওগুলো দেখে সুন্দর কমেন্ট করতে পারি, তাদের ভিডিওগুলো দেখে নিজেকে মোটিভেট করতে পারি, অনেক কিছু শিখতে পারি। তার মানে এই নয় তার জীবনযাপন আর আমাদের জীবনযাপন একই রকম হবে বা তাকে আমরা কটু কথা বলে আমরা এগিয়ে যেতে পারবো, তাকে ছোট করে আমরা এগিয়ে যেতে পারবো, এটা কিন্তু একদমই ঠিক না। কারণ সে কোথায় আর আমরা কোথায়? সে যদি আকাশে হয় আমরা পাতালে, এরকমের একটা পার্থক্য আমাদের মধ্যে। তো তার সাথে নিজেদের তুলনা করা একদমই ঠিক না। তবে স্বপ্ননূরের যে নূর আপু, সে আবার করেছে কি, রিপ্লাই ভিডিওটা দেওয়ার সময় ওই যে ভিউয়ার্স তাকে একটা কমেন্ট করেছে যে মাম হিরাপুর মতো হতে পারেন না, এই কমেন্টসটার উপর ডিপেন্ড করে সে আবার একটা রিপ্লাই ভিডিও বানিয়ে সেখানে যে একটু কথা বলেছে, সেই কথাগুলো হয়তো অনেকেরই ভালো লাগেনি। আসলে ভালো না লাগারই কথা। নূরাপুর এই কথাটা আর কি সে মনে হয় মনে কষ্ট পেয়ে বা দুঃখ পেয়ে এই কথাটা বলেছে নাকি আমি বুঝিনি, আমি জানিও না। নূরাপু নাকি সেখানে বলেছে যে তার মতো আমি হব কেমন করে, সে আমার মতো না বা আমিও তার মতো না। কিন্তু এগুলো আরও দুই একটা কথা বলেছে যেগুলো আমি আমার ভিডিওতে যদি বলে থাকি তাহলে তো আমি তাদের মতোই হয়ে গেলাম। তো আমি এরকম বলতে চাই না, আমি এতটুকুই বোঝাতে চাই আমার ভাই বোনদের, ইউটিউবের ভাই বোনদের, যে আমরা সবাই সবাইকে ভালোবেসে এগিয়ে যাব, যে যার জায়গা থেকে শ্রেষ্ঠ। নুরাপু নুরাপুর জায়গা থেকে শ্রেষ্ঠ, মাম হিরাপু মাম হিরাপুর জায়গা থেকে শ্রেষ্ঠ। আমি চাইলেও কোনো দিন স্বপ্ন নূরের নূর হতে পারবো না, কিংবা আমি চাইলেও কোনো দিন বাংলাদেশি ব্লগার মাম হীরা হতে পারবো না। বাংলাদেশের ব্লগারদের মধ্যে অনেক অনেক ব্লগার আছে, লাইফ অফ দীপা, তারপর বাংলাদেশি ব্লগার রুমা আছে, পুষ্পা লাইফ স্টাইলের পুষ্পা আপু আছে, কাজল, জ্যোৎস্না কাজল খান থেকে কাজল আপু, অনেক আপুর আছে। এনারা তো অনেক বড় মাপের মানুষ, তাদের সাথে নিজেদের তুলনা করা আমার মনে হয় বোকামি। আমরা তো কেবল শুরু করেছি, আর তাদের জীবনযাপনের সাথে আমাদের জীবনযাপনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কারণ তারা শুরু থেকেই আর কি ধনী পরিবারে বিলং করে, আর আমরা একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিলং করি। তো আমাদের জীবনযাপন আর তাদের জীবনযাপন তো একদম পার্থক্য। তো আমরা চেষ্টা করব যার যার জায়গা থেকে নিজেদের যতটুকু দিয়ে পারা যায় ভিডিওটা আপলোড করার, নিজেদের সবটুকু দিয়ে ভালো একটা ভিডিও তৈরি করার, সেগুলো যদি ভালোবেসে জনগণ ভালোবেসে বা ভাই এবং আপুরা ভালোবেসে আমাদের সাপোর্ট করে তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। কিন্তু কাউকে ছোট করে, কাউকে কারোর নাম নিয়ে সমালোচনা করে ভিডিও বানিয়ে আমরা যদি আশা করি যে হ্যাঁ আমাদের অনেক ভিউজ আসবে, অনেক মানুষ দেখবে, ওয়াচ টাইম বেড়ে যাবে, এগুলো একদম খারাপ কাজ আমার মনে হয়। আমার মনে হয় না এগুলো একদম ভালো কাজ। আমার মনে হয় যে নিজের যোগ্যতা দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, আমি আমার মতো করে ভিডিও তৈরি করব। হয়তো বড় বড় আপুদের ভিডিওগুলো দেখে শিখবো যে কীভাবে ভিডিও তৈরি করতে হয়, কী ধরনের কথা বলতে হয়, কীভাবে গুছিয়ে কথা বলতে হয়, কীভাবে গুছিয়ে কাজ করতে হয়, এগুলো শিখে নিজের ভিডিওতে সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করতে পারি।
এর বেশি কিছুই নয়। আমি যদি একটা ভিডিওতে এসে অন্যান্য আপুদেরকে নিয়ে কথা বলি, তাদেরকে ছোট করি, তাহলে কি আমি এগিয়ে যেতে পারবো? কখনোই না। আমার যোগ্যতা অনুযায়ী আল্লাহ আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আল্লাহ তাকে এগিয়ে নিয়ে যান যার যোগ্যতা যতটুকু। আমার মনে হয় আমি চাই আমার কাজ দিয়ে, আমার জীবনযাপন দিয়ে সব মানুষের মন জয় করতে। আমার ভিডিও দেখে সবাই ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলো দেখে আমার ওয়াচ টাইম পূরণ করে দেবে। কিন্তু জোর করে অন্যকে নিয়ে সমালোচনা করে, অন্যের কথা বলে আমি চাই না যে আমার ভিউজ আসুক, আমি চাই না যে আমাকে নিয়ে কেউ কথা বলুক বা আমার কমেন্ট অপশনে এসেও কেউ খারাপ খারাপ মন্তব্য করুক। তো সকল ইউটিউবার আপুদের এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্লিজ এগুলো থেকে বিরত থাকুন। আমি আমার নিজের মতামতটা আপনাদের সাথে শেয়ার করেছি, এগুলো থেকে বিরত থাকুন। অন্যকে নিয়ে সমালোচনা বাদ দিয়ে নিজের জীবনযাপনের ভিডিওগুলো সবার মাঝে তুলে ধরুন। হয়তো আল্লাহ চাইলে আপনারা একদিন এগিয়ে যেতে পারবেন, আমিও একদিন এগিয়ে যেতে পারবো সবার ভালোবাসার মাধ্যমে। কাউকে ছোট করে কিংবা হিংসা করে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো অনেকগুলো কাজ সেরে নিলাম, রাতের রুটিনের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।